রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে নদীর টাটকা মাছ এনেছিল, ওটা কীভাবে রান্না করেছি এটা দেখব। যে সকালবেলা প্রচুর কুয়াশা, তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এর মধ্যে মাছ এনেছে, এই যে মাছগুলো একেবারে এখানে ছিল ট্যাংরা, বাম, তারপরে হচ্ছে কই মাছ, আরও কিছু শিং মাছ ছিল। তো এই যে আমি চুলাটা বানিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে মাছগুলো রান্নার জন্য এখানে মরিচ আর হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু বেটে নেব, আর সামান্য একটু পরিমাণে আদা আছে। তো এখন হচ্ছে মাছগুলো রান্নার জন্য আমি চলে এসেছি, পাটা মশলাগুলো বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে জিরা বেটে নিয়েছি। তো কড়াইতে এখন চুলায় কড়াই দিয়ে তেল গরম করে নেব, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এখন হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিলাম। দয়া করে যারা আমার ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর লাইক করে দেখবেন। আমি প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে দেখি। তো এখন হচ্ছে মশলাটা আমি হালকা ভেজে কষিয়ে নেব। তারপরে এক এক সবগুলো মশলা আমি এখন অ্যাড করে দিব। তো প্রথমে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ঝালের জন্য মানে ঝাল একটু বেশি খাই, তো হচ্ছে এখন দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। তো এগুলো মশলা সব দিয়ে এখন হচ্ছে মশলাটা ভালো করে মিক্সড করে নেবো নেড়ে চেড়ে। তো এই যে পাশে পাখি ডাকতেছে প্রচুর, হয়তো অসুবিধা হবে আপনাদের। তো গ্রামের বাড়িতে এরকম একটু হবেই। তো এই যে এখন হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা কষিয়ে আমি হচ্ছে এর মধ্যে আর একে একে দিয়ে দেব মাছগুলো। তো এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি অনেকটা মাছ ছিল, সব মাছ রান্না করিনি, যতটা রান্না করবো অতটুকু নিলাম। তো আমি এখানে আরও কিছুটা মাছ দেব। তো এক হাতে ক্যামেরার কারণে আমি হচ্ছে সম্পূর্ণটা দেখাইতে পারি না। তো এখানে আমি এক টুকরা দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম। তো মাছগুলো আমি সাবধানে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্সড করে নিব। তো এখন হচ্ছে একটু ঢেকে রেখে দিয়েছি, কোনো পানি দেইনি। তো এই মাছ ভুনাটা সবাই পারেন। তো আমি হচ্ছে তবু শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যদি ভালো লাগে তো একটা <clears throat> যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। সময় মতো ফিডব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এই যে বাটা, যে মশলাটা, জিরা বাটা, ওগুলো এখন দিয়ে দিলাম। তো দিয়ে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঝোলের জন্য এখন জাল করে নেব। তো ভিউয়ার্স, বরাবর যে অনুরোধটা করি, সবাই যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ভিডিও দেখছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিবেশন করে নেব। তো এই যে মাশাআল্লাহ, খেতেও দেখতে দারুণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।